যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তিনি কেন এই নোবেল পুরস্কারে পুরস্কৃত হলেন না? এই প্রশ্নটি যদিও একটু জটিল, 2025 পুরস্কার ঘোষিত তারিখ হলো 10ই অক্টোবর 2025। কেন দেওয়া হয়েছে? কমিটি উল্লেখ করেছে যে তিনি এমন এক নারী যিনি অধিকারের জন্য নিরলস সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, গণতন্ত্রের জ্বালা বজায় রাখছেন এমন একটি পরিবেশে যেখানে শাসন জীবন ক্রমেই কঠোর হচ্ছে। বিশেষ নিয়ম বা বিষয়াবলী: তিনি নিজ দেশে কঠিন রাজনৈতিক পরিবেশে রয়েছেন, রাজনৈতিক ব্যান সহ রয়েছে জীবনের ঝুঁকি। এইরকম নারী বিজয়ীদের উদাহরণ হলো, পুরস্কার শুধুই বিজ্ঞান, লেখন, শান্তি নয়, নারী অবদান ও বিশ্বের নানা প্রান্তে সংকটগ্রস্ত মানুষের জীবনের জন্য কাজের পুরস্কার দেওয়া। তো এখন যে মূল আলোচনার বিষয় ছিল যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তিনি কেন এই নোবেল পুরস্কারে পুরস্কৃত হলেন না? এই প্রশ্নটি যদিও একটু জটিল, কারণ না দেননি বলা কঠিন। আপেক্ষিক কারণ প্রচুর, মনোভাব, সময়, প্রক্রিয়া জড়িত। তবে নিম্নলিখিত কারণগুলো উল্লেখযোগ্য। তিনি বা তার দল যদিও কিছু আন্তর্জাতিক মধ্যস্থতা বা শান্তি চুক্তির দিকে কাজ করেছেন বলে দাবি করা হয়, তবে পুরস্কার দাতা কমিটি, বিশেষ করে শান্তি পুরস্কারের ক্ষেত্রে, সাধারণত দীর্ঘমেয়াদী টেকসই শান্তি ও আন্তর্জাতিক সৌহার্দ্য বৃদ্ধি মাপকাঠিতে বিচার করে। তিনি অনেক সময়ে এমন নীতিতে যুক্ত ছিলেন যা আন্তর্জাতিকভাবে বিতর্কিত ছিল, যেমন আন্তর্জাতিক চুক্তি থেকে সরে আসা, বিবাদিত সংকটগুলোর ক্ষেত্রে এক দিকীয় অবস্থান নেওয়া ইত্যাদি। এসব দৃষ্টিকোণ থেকে মানবজাতির বৃহত্তর ভালো অর্থে শান্তি ফ্রেন্ডলি কাজ হিসাবে বিবেচিত হয় নাই। আরও একটি কারণ হলো, কমিটি সাধারণত লবিং বা প্রচারাভিযানের ভিত্তিতে পুরস্কার দেয় না। তারা এমন কাজ খুঁজে বোঝে যা স্বাধীনভাবে সময় সহকারে পরিমাপযোগ্য ফল দিয়েছে এরূপ। ট্রাম্পের ক্ষেত্রে প্রচার ও দাবি যথেষ্ট পরিমিত বা নিশ্চয়তার সঙ্গে প্রমাণিত নয় বলেই বিশ্লেষকরা দেখেছেন।
উল্লেখযোগ্য যে মনোনয়নযোগ্য হওয়া এক বিষয়, পুরস্কার পাওয়া অন্য বিষয়। ট্রাম্প মনোনীত হয়েও থাকতে পারেন, পরবর্তী বছরগুলোতেও হতে পারে। সুতরাং সংক্ষেপে বলা যায়, তিনি পুরস্কার পাননি কারণ কমিটির দৃষ্টিতে তার কাজ পুরস্কারের মাপকাঠিতে যথেষ্ট বা স্পষ্টভাবে দীর্ঘমেয়াদে শান্তি ও মানব কল্যাণের প্রমাণ হিসেবে দেখা হয়নি। এ কারণে এই যে বিষয়টা হলো যেটা নিয়ে দীর্ঘদিন আমি কাজ করে যাচ্ছি, তো সেই বিষয়ের আলোকেই আমি এই বিষয়টি তুলে ধরলাম আপনাদের সম্মুখে। কারণ হলো যে আমরা সবাই কাজ করি, আমরা যে যে অবস্থানে বা যে যে পথ মতে চলি, সে সে সেই কাজটা ভালো বলি। তো আমিও বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন নিয়ে কাজ করছি। এটা কোনো গণ্ডির মধ্যে নয়, সারা বিশ্বের সকল মানব জাতি, পরিপূর্ণ এই মানব জাতির যে জীবন বিধান বা জীবনের যে প্রয়োজন, সেটা মেটাতে আমি কাজ করে যাচ্ছি এবং আমার গবেষণা সেই লক্ষ্য নিয়ে। পৃথিবীতে সাদা, কালো, বাদামি রঙের মানুষগুলি সৃষ্টি করেছেন মহান মালিক। তো এই যে সাদা, কালো, বাদামিদের মালিকের দৃষ্টিকোণ যদি ভাগাভাগিতে হতো, বিভেদ বা বিদ্বেষপূর্ণ হতো, তাহলে তিনি সাদা ধর্ম, কালো ধর্ম, বাদামি ধর্ম এরূপে ধর্ম দিতেন। কিন্তু আমরা যে ধর্মগুলোর সাথে পরিচিত, সেই ধর্মগুলো বা সম্প্রদায়গুলো, ধর্ম সম্প্রদায়, তার সাথে বাস্তবতার বা মালিকীয় দর্শনের কোনো মিল আমরা পাচ্ছি না। সে কারণে দীর্ঘমেয়াদে এই পৃথিবীর মানুষ দিকভ্রান্ত। সেই লক্ষ্যে আমি ও ব্যতিক্রম ছিলাম না, আমি আমার জীবনেও সেই দিকভ্রান্ত অবস্থায় ছিলাম, বিভিন্ন রকমের ঝামেলার সম্মুখীন হয়েছি, অসুস্থ হয়েছি, দুরারোগ্য ব্যাধিতে ভুগেছি। তো সেই দিক থেকে আমি যখন সঠিক পথ প্রাপ্ত হয়ে সঠিকভাবে চলতে শুরু করেছি মালিকের আদেশ এবং নির্দেশ অনুযায়ী, তখন থেকেই আমি আমাকে সুস্থ করতে পেরেছি এবং সুস্থ থাকছি বা সুস্থ আছি এবং আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা নিচ্ছি। এই যে আমি আমার বাস্তবতায় যে সফলতা ভোগ করছি বা সফল হয়েছি, সেগুলোই আপনাদের সম্মুখে তুলে ধরি। তো তুলে ধরার উদ্দেশ্য হলো যে আমি যেহেতু ভালো আছি, আমার বয়স হয়ে গেলেও আমি যখন সুস্থ আছি, স্বাভাবিক আছি, রোগমুক্ত আছি, আপনারা সকল সারা পৃথিবীর মানুষ যাতে সেটা ধারণ পালন লালন করে ভালো থাকতে পারেন, শান্তিতে থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, সেটাই আমার মূল লক্ষ্য। তো যা হোক, আপনারা একটু বিবেক বিবেচনা নেবেন, কারণ আপনারা দর্শক শ্রোতা, আমার কথাগুলো ভালো লাগলে আমার সমস্ত যোগাযোগ মাধ্যম আছে, আমার এই পেজে বা আমার ওয়েবসাইটেও আছে, সেখানে আপনারা যোগাযোগ করে এই দিক নির্দেশনাগুলো জেনে নেবেন।
Has a series of prizes for those who confer greatest benefits for the humanity.
নিজের জীবনে ভালো থাকার
The first award was conferred in the year 1900.
যে পথ, সেটা ধারণ করতে তো দোষের কিছু নেই। তো ঠিক আছে, ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয়।